আসসালামু আলাইকুম। আমাদের জাহারা হসপিটাল দেখেন ভাই, কত সুন্দর হসপিটাল। আমাদের জাহারা হসপিটাল, আমরা এই হসপিটালে ডিউটি করি। এটা আমাদের কুয়েত আল ফয়সাল কোম্পানির কন্ট্রাক্ট পাইছে। এখানে আমরা প্রায় আড়াই হাজার তিন হাজারের মতো লোক আমরা এখানে কাজ করি প্রায়। ঠিক আছে, হসপিটালটা অনেক সুন্দর, অনেক বড় একটা হসপিটাল। কুয়েতের মধ্যে দ্বিতীয় বৃহত্তম হসপিটাল জাহারা হসপিটাল। দেখেন হসপিটালের পরিবেশটা কত সুন্দর, বিশাল বড় এরিয়া, ভিতরে অনেক জায়গা, অনেক সুন্দর একটা হসপিটাল, অনেক বড় হসপিটাল। এই হসপিটালটা পুরোটা ঘুরতে মনে করেন যে একটা মানুষের মিনিমাম আধা ঘন্টা, আধা ঘন্টা সর্বনিম্ন আধা ঘন্টা তো লাগবেই, উপর দিয়ে এক ঘন্টা। মানে বিশাল বড় এরিয়া। দেখুন, এটা আমি ফার্স্ট ফ্লোর দিয়ে হাঁটতেছি। অনেকগুলা সেকশন আছে, অনেকগুলা ইয়ে আছে। এক কথায় অনেক বড়, অনেক সুন্দর একটা হসপিটাল। চিকিৎসার মান ভালো, সব ভালো এখানে।